ভাই মাইরেন না, ভাই মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
তো আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমরা কি করতে চলেছি। আজকে আমরা খেলতে যাচ্ছি বাংলাদেশি GTA 5। হ্যাঁ, বাংলাদেশি GTA 5। এইরকম মজাদার গেম ভাই আমার ইতিহাস আমি আর কখনো খেলিনি। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। ফোন থেকে গেমটা ওপেন করে নিলাম এবং প্লেও দিয়ে দিলাম। একটু লোডিং নিয়েই গেমটা ওপেন হয়ে গেল। ভাই এই দেখি দেখতে পাইতেছি গেঞ্জির পিছনে লেখা যা কামাই সব উড়াই। কি হইল এইটা? আমার ফোনে কি কল চলে এলো? দেখি কেডা কল দিছে।
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোর ভাই খুঁজি টুজি হয় না, কোনায় মাল খাই হুদি রেছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
ভাই এটি কি ছিল? কি ছিল এইটা ভাই? কি বড় ভাইয়ের বাসায় যাইতে হবে? ও তো চলো বড় ভাইয়ের বাসায় চলে যাই। বাইকটা কিন্তু সেই বাইকটার সাউন্ড আরো করা। ভাই আমি কেন কন্ট্রোল করতে পারতেছি না কেন?
A few moments later.
অবশেষে চলে এলাম আমরা ভাইয়ের বাসায়। তাই চলো যাই ছাদের উপর যাইয়ে দেখি বড় ভাইরা কি কয়। বড় ভাইরা তো তিনজনে বসে আছে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্বেগ হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয় আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছে। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেখের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
ভাই এইটা কি ছিল ভাই? এরাও দিয়ে আমার নাহান বরিশাল্লা। তো এখন যাই আগে দলিলটা চুরি করে লই। ও চলো দলিল চুরি করতে যাই। আগে আমার বাইকটা নিয়ে লই। আমার বাইকটা কিন্তু সেই যাই কও।
ভাই আর কত দূর, কত দূর গাড়ি চালাইলাম, এখন আই নেই। ও আর মাত্র ও আইয়া পড়ছি তো। এই হয়তো ঝিল, সেই ঝিল যে ঝিলের কথা আমারে কইছে। লাফ দিয়ে ঝিলের ভিতরে নাইমা যাই, ও ডুব দিয়ে দেখি ও তলে ওই তো দলিল, ওই তো দলিলের বক্স। আরে আমার কাছ দিয়ে লুকাইয়ে রাখতে পারবো? দলিল তো আমি খুঁজে বাইর করেই ফেলাম। দলিল তো পাইয়ে গেলাম, এখন দলিল নিয়ে ছাপাখানায় যাইতে হইব। তো আগে ঝিল থেকে উঠে লই। আরে আমার গাড়িটা কই গেল? আমার বাইক ছাড়া আমি কেমনে যাবো? কই গেল, কই গেল? ওই সামনে রেখে এসেছিলাম, আগে সামনে যাইয়ে দেখে লই। ওই তো আমার বাইক, ল বাইক লইয়ে তাড়াতাড়ি চলে যাই ছাপাখানায়। আর যাই কও গাড়ির সাউন্ডও কিন্তু মারাত্মক, পুরো বটবডি। অবশেষে আমাদের ছাপাখানায় আমরা চলে এলাম। গাড়ি দিয়ে নাইমাই হলুদ ওইটার ভিতরে যাইয়ে দেখি, ও মিশন সফল হয়ে গেছি। আমি 5,000 টাকা পাইয়ে গেছি। এখন কি এইখানেই শেষ না সামনে আর কিছু আছে? লও বাইক চালাইয়ে দেখি, আমার মিশন তো সাকসেস হয়ে গেছে। সামনে যাইয়ে দেখি আর কিছু পাই কিনা। ও ভাই কি বাইক রে, গ্রাফিক্সটা মোটামুটি। এই মানুটার লাগে কথা কই, আরে রে মানুটারে মাইরা দিছি, 100 টাকা পাইছি।
ভাই ভাই মাইরেন না ভাই, মাইরেন না,
ভাই এইটা কি ছিল? আমার মারতে মানা করতেছে,
তোরে এখনই গুলি করে দেবো, দাঁড়া।
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
ওদিকে আবার পুলিশে মারতেছে, আবার আমারে কল দিয়ে ডাকতেছে, সাইডে ডাকতেছে। লও যাইয়ে দেখি আগে আমার গাড়ি ধারে, গাড়ি লইয়ে তাড়াতাড়ি পালাই, নাইলে তো আমার পুলিশে মাইরাই দিব।
আরে বললাম মুস্তাকি।
আগে আমার এই যে জায়গায় যাইতে কইতে আসছে এই জায়গায় যাইয়ে দেখি জমি দখল করতে হইব নাকি। ভাই আমি তো বিশাল নেতা হয়ে গেছি, জমি দখল করতেও আমার ডাকতেছে। লও আগে যাইয়ে তার জমিটা দখল কইরা দিয়াই।
A few moments later.
এই তো আমি জায়গা মতো নাইয়ে পড়ছি, আগে ওই হলুদ ওইটার ভিতরে যাইয়ে দেখি কি কয় আমারে।
কি রে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরে দে। হেইয়া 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 দৌড়ছে বলো হেইয়া। আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
ভাই আমি তো সফল হয়ে গেছি জমি দখল করতে, 1000 টাকাও পেয়ে গেছি। ভালোই তো, নেতাগিরি করতে তো ভালোই টাকা টোকা পাওয়া যায়।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke.
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তীতে যদি তোমরা চাও এই গেমটা নিয়ে আরও ভিডিও বানাই তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। আর গেমসটা গ্রাফিক্সটা মোটামুটি লো আছে, তবু মারাত্মক যাই বলেন সেই ছিল গেমটা। ডেভেলপারকে অনেক ধন্যবাদ এরকম একটা গেম তৈরি করার জন্য। হয়তো ভবিষ্যতে আরও গ্রাফিক্স ভালো করার চেষ্টা করবে। আজকের মতো আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।